কি নাম?
শ্যামল মিস্ত্রি,
শ্যামল মিস্ত্রি। বয়স কত?
35, ভীমকাঠি,
আপনার বাড়ি কোথায়? ভীমকাঠি। আপনার বাবার নাম কি?
বিমল মিস্ত্রি।
বিমল মিস্ত্রি। আচ্ছা দাদা, কি আপনাকে মারছে কারা, কি জন্য মারছে একটু বলবেন কি?
আমি ওই নৌকা দিতে চাই না, সেই জন্য মারছে আমাকে। আইয়া মারছে ওই মামুন, মাসুদ, এরপর
কে মারছে, কারা মারছে,
হ্যাঁ ভাই, কুদ্দুস, কুদ্দুস।
এর ভাই আরো কুদ্দুস।
কেন মারলো কেন আপনাকে?
আমরা ওই নৌকা দেবো না কেন সেই জন্য।
নৌকো দেবেন না, আপনার নৌকো আপনি নাই দিতে পারেন, কিন্তু আপনাকে মারপিট করে কি নৌকো নেবে?
হ্যাঁ, সেই নৌকা, সব নৌকা নেবে,
হ্যাঁ, হেরা নৌকা লই যাবে হের লিগে, আমি নৌকা দেবো না কেন, সেই জন্য মারামারি মামুন।
নৌকা দেবো না এই জন্য। আর কোনো আর গাইলে খালি নৌকা চালাতে পারবো না, আনতেই পারবো না।
আমি খালে নৌকা চালাইতে পারবো না, খালে এদিক নৌকা আনতেই পারবো না, ওখান থেকে নৌকা এদিক নৌকা আনবেই না।
ঠিকই তো বলছে।
হ্যাঁ, আর অবাক তো গালাগালি করছে,
ঠিক আছে বলছি।
জি,
আর পিটেছে তো, আর পিটেছে তো কত বাসা পিটে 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 গেছে,
অবাক তো গালাগালি করছে,
গালাগালি করছে।
গালাগালি করছে, এবং
হ্যাঁ গালাগালি করছে।
তোমার কি নাম?
পিটেছে। আমার নাম বিপুল মিস্ত্রি।
বিপুল মিস্ত্রি।
যে আমার ভাই, ছোট ভাই, আমাকে দু ভাইরি মারছে, দু ভাইরি মারছে।
এই তোমার কি হয়? ছোট ভাই। দুই ভাইরে মারছে।
হ্যাঁ, আমার এই অবস্থায় এবং এই পিটাইছে, এই যে পিটাইছে, মানে দুই ভাইরে পিটাইছে 5-6 জন মিলিয়ে, কুদ্দুস, মামুন, মিয়া, মাসুম, তারপরে মাসুদ, এরা তিন ভাই। এরপরে কুদ্দুস ছিল, এরপর আনসার হেও, মানে মোটামুটি সবাই আমাকে কুত্তার মতন পিটাইছে জমিতে ফেলাইয়া।
তাই
হ্যাঁ, আমরা মানে মা বাবাকে অন্য কেউ ধরার মতন কেউ নেই, হেরা আইয়েই শুধু হেরাই পিটাইছে খালি আমাকে।
আমরা কেউ করেছিলাম।
এই কি তোমার মা?
হ্যাঁ,
আপনার কি নাম মাগো?
মা, তোমার নাম কও?
আমার নাম গীতা।
গীতা। আপনার বয়স কত?
65।
65। কি আপনাকে যখন মারছে তখন আপনি দেখছেন?
আমরা ছিলাম না ছিলাম মাঠে, আমরা ছিলাম বাড়ি।
আচ্ছা,
আমরা কেউ ছিলাম দুই ভাই খালি, আর কেউ ছিল না। জামাই মারি গেছে।
কথা বলেন, কথা বলেন মাগো, কথা বলেন। তো এই মালক আগের কোনো শত্রুতা আছে নাকি আপনাদের সাথে?
সত্য আগে একদিন নৌকো চাইছে, এই নৌকো দিনেই বলছে আলুরি করা দেখাই তুমি, আমাকে পাতো পোড়াই গেলাইছে। আমরা যে জমিতে যে বীজ করছি সেই বীজ পোড়াই গেলাইছে, ওষুধ দিয়ে পোড়াই গেলাইছে, এরাই পোড়াইছে।
পাতা হ্যাঁ, সব ওষুধ পরে গেছে। এবার জামাই আইয়ে গেছে।
এরাই?
এই যারা আজকের মারছে, এই কুদ্দুস, মামুন, এই মাসুম, এই মাসুদ, এরাই পোড়াইছে।
হয়, পাতা সব গেছে।
ওদের বাড়ি ওই ভীমকাঠি,
হ্যাঁ, এদের বাড়ি ভীমকাঠি, আমাদের ওই কল্কিভাঙ্গা বলে আর কি।
কলকিভাঙ্গা।
হ্যাঁ, আর বাবার নাম হইল যে ইয়া
কলকিভাঙ্গা।
এইরকম এরকম ঔষধ দিছে, আর সব পাতা
শামসু,
হ্যাঁ
উঠে গেছে, উঠে গেছে সব পাতা।
শামসু তার বাবার নাম।
পয়সা পাতি দিই নাই, ধান নেছে, আমাকে পয়সা পাতি কিছু দেয় নাই।
হ্যাঁ। কত ধান নেছে? কতগুলা ধান নেছে?
হ্যাঁ,
কতগুলা?
মানে ধান নেছে নৌকা আর কি, ধান নেছে, ধান নেছে, টাকা দেয় নাই, নৌকার ভাড়া দেয় নাই,
নৌকায় নেছে ধান
লোকের ভাড়া দেয় না?
না,
না নৌকা ভাড়া দেয় নাই। আজকের আবার চাইছে,
আচ্ছা আচ্ছা।
তিন তিন বড় নেছে,
বলছি যে না নৌকা দেওয়া যাবে না, তুমি মেশিন পার করো, মেশিন পার করতে তোমার নৌকা দেওয়া যাবে না।
এক নৌকায় লাই জল।
এই জন্য আমার বোন, না আমার বোন, বোন।
তোমার স্ত্রী, বোন।
ওরে
আপনার কি নাম?
প্রভাতী মিস্ত্রি,
প্রভাতী মিস্ত্রি। আপনার বাড়ি কোথায়?
ভীমকাঠি।
ভীমকাঠি।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আপনার বোধহয় স্বামী নাই,
এ করছে, এটা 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 সাউন্ড নেই
না,
মারা গেছে?
মোবাইল দিয়ে
হ্যাঁ,
কয় ছেলে মেয়ে?
তাহলে কি টের পাই না।
আমার একটা মেয়ে।
একটা মেয়ে।
এবার এই এই
আপনি কি মারামারির সংবাদ পেয়ে আসছেন নাকি না বাড়ি ছিল?
হ্যাঁ হ্যাঁ
হয়, আমি বাড়ি বইয়ে সঙ্গে
আচ্ছা, তাহলে ওরা ওই এলাকায় ওদের একই জায়গায় বাড়ি,
হ্যাঁ, এই যারা মারছে ওদের একই জায়গায় বাড়ি।
হয় একই।
আর আমাদের বাড়ি তো এই ভীমকাঠি, মধ্য ভীমকাঠি আর কি।
ভিতরে
আর ওদের ভীমকাঠি হলো পশ্চিম ভীমকাঠি।
মধ্য ভীমকাঠি। দর্শক শুনছিলেন, আমি কথা বলছিলাম, কি নাম তো? বিপুল।
বিপুল মিস্ত্রি,
বিপুল কি? দর্শক, বিপুল মিস্ত্রির সঙ্গে কথা বলছিলাম। এবং তোমার ভাইয়ের নাম কি বললেন দাদা আপনার?
শ্যামল মিস্ত্রি।
শ্যামল মিস্ত্রি। নৌকা ভাড়া না দেওয়ার অভিযোগে দর্শক, না দেওয়ার কারণে দুই ভাইকে জমিতে ফেলে পিটিয়ে তাদেরকে গুরুতর আহত করেছে।
হেরে
দর্শক, এখন নাজিরপুর হসপিটালেই পড়ে আছে শ্যামল মিস্ত্রি নাকি, এবং বিপুলও রয়েছে।
হ্যাঁ,
বিপুলকেও বেপরোয়াভাবে পিটিয়েছে, বিভিন্ন শরীরে বিভিন্ন অংশে ফুলে জখমও দেখা গিয়েছে। দর্শক, এরা কারা?
এটা হলো শামসুর ছেলে, শামসুর ছেলে তিন ছেলে, আর কুদ্দুসের বাপ, কুদ্দুসের বাপের নাম কি?
শামসুর ছেলে কি?
কুদ্দুসও পিটিয়েছে।
শামসুর ছেলের নাম কি?
শামসুর ছেলে নাম মামুন, মাসুম, মাসুদ, এই তিন ভাই।
দর্শক শুনছিলেন, মামুন, মাসুম, মাসুদ, কুদ্দুস
আর হলো যে কুদ্দুস। হ্যাঁ, আর আনসারও ছিল, আনসারে তার কাকা, সেও ছিল, সেও পিটিয়েছে।
আনসার।
মানে সুযোগ পাইলে আর কি যাওয়ায় ফাঁকে সেও পিটিয়েছে আর কি।
দর্শক শুনছিলেন, অসহায় মানুষ, হিন্দু সনাতন ধর্ম অবলম্বী একই জায়গায় থাকেন, সাধারণ নৌকা ভাড়াকে
মানে তারা অকথ্য, মানে এরকম মানুষের পিটিয়ে না, এরকম পিটিয়েছে আমাকে।
বাড়ি বই গাড়ি লেগে গেছে,
কেন্দ্র করে এভাবে পিটিয়েছেন তাদেরকে দুর্বল পেয়ে, অসহায় পেয়ে। দর্শক, আপনারা কি এখন বিচারের তো দাবি করছেন? অবশ্যই
আমি অবশ্যই এর সুষ্ঠু বিচার দাবি করছি, সুষ্ঠু বিচার দাবি করছি।
সুষ্ঠু বিচারের দাবি করছেন।
আমাদের না, থানায় গেছিলাম, ওসি সাহেব বলছে যে আগে চিকিৎসা নেন, চিকিৎসার কথা বলছে।
এবং এ ব্যাপারে কি থানায় গেছিলেন আর চিকিৎসা নিতে? আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে এখন চিকিৎসা নেওয়ার পরে তো অবশ্যই আপনারা থানায় যাবেন নাকি বিচারের দাবি, তাই না?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, না না, আমি বিচারের জন্য থানাতে অবশ্যই যাবো। কারণ শুধু শুধু আমরা তো নির্দোষ, আমরা একটা গালি পর্যন্ত দিলে তারা অকথ্য ভাষায় গালি গালাজ করছে এবং পিটাইছে কুত্তার মতো, মানুষ মানুষের পিটাই না এরকম এভাবে।
বাড়ি বই আমার গাড়ি লেগে গেছে। এক মাস আগে আমার গাড়ি লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই আমার পিটাইছে,
আমি
কি মাগো, কি মাগো?
এই আমার পিটাইছে,
এক মাস আগে ওই নৌকা নিতে গাড়ি ভাড়া, আমি বলছি বাবা নৌকা নৌকায় জল লাগে,
পিটাইছে।
দর্শক শুনছিলেন, মাগো আপনার নাম বলছিলেন কি?
নৌকায় জল দেবো না গীতা।
গীতা।
হ্যাঁ, আবার কি সমস্ত গাইলে গেছে, আমি কিচ্ছু কই নাই যে আমাকে নৌকা তোমার জল লাগে।
তাই না দাদা লাশ পাচ্ছি না।
দর্শক শুনছিলেন, মায়ের সামনে দুই সন্তানকে যেভাবে পিটিয়েছে, মায়ের আহাজারি আমরা দেখছি।
হ্যাঁ না গাড়ি গেছে
অবশ্যই বিচারের আওতায় আনার জন্য উপজেলা প্রশাসনের যে সকল প্রশাসনিক কর্মকর্তা রয়েছেন, পুলিশ সহ প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছি, জানি এই দুর্বৃত্তকারীদের, এই প্রভাবশালীকারীদের, জানি প্রভাবশালীকারীদের আইনের আওতায় এনে বিচারের দাবি
এই সময় কই গেছে আলুটি দাই দেবো, আলুটি ফুটাই দেবো, ওই কুদ্দুসকে কই
মা।
করছেন বিপুল এবং বিপুলের মা। দর্শক।
বিচার পাবেন, নিশ্চিত থাকেন ইনশাল্লাহ, বিচার পাবেন, বিচার হবে। কেমন মাসি, বিচার পাবেন, নিশ্চিত থাকেন ইনশাল্লাহ।
জমি রাখতে গেলে কোথায় জমি বেড়াতে আমাকে তো করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, কি
জমি রাখতে গেলে নগদ বান্ধা জমি রেখে হ্যাঁ রাখতে দে না।
জমি এগুলো রাখতে দেবে না।
আমরা 10,000 টাকা রেখে যাই 15,000 টাকা পাই, এবার জমি হেঁকে দে না কেন, আমাকে জমি আলাদা করে দেখাই দেবে। মানে এই ধরনের বিভিন্ন ধরনের হুমকি দামকি দেয় সবসময়ের জন্য, সবসময়ের জন্য আছে।
ওরা এলাকা বেপরোয়া, লাঠিয়াল বাহিনী।
মানে বেপরোয়া হয় এরা, বেপরোয়া এরা কেউ কথা মানে শোনে না, বা আমাকে তো মানে প্রতিহিংসামূলক আচরণ যা করা করা।
দর্শক, এই মাসুম কুদ্দুস এরা এলাকার লাঠিয়াল বাহিনী বলে অভিযোগ।
আমরা কত দুই ভাই আমরা আর পিটিছে তো পাশের মুসলমান।
অর্থাৎ এদের হাত থেকে পরিত্রাণ পায় এই সকল সাধারণ মানুষ। দর্শক, নাজিরপুর হসপিটাল থেকে আকরাম আলী ডাকুয়া।
আমার বাবা এসে কোলাই সে ওই বাদ বাদ দিয়ে একার সিং দিয়ে।